অষ্টম রোজা ইফতারের জন্য কি কি আয়োজন করলাম আর সাহারিতে কি কি রান্না করলাম, সেই নিয়ে থাকবে আজকের এই ব্লগটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে ওয়েলকাম করছি আমার নিউ একটি ব্লগে। এখানে সাহারির রান্নাবান্নার প্রিপারেশন চলছিল। তো রাত্রে হচ্ছে আমি বাবুদেরকে ঘুম পাড়িয়ে দিই, দেন এসে দেখি সেখানে শিমের বিচিগুলো ছিলছিল। আর আমি কিন্তু মুরগি রান্না করার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। আমার হাজব্যান্ড মাশাআল্লাহ আমার কাজে যদি চাপ পড়ে যায় আমাকে সব সময় হেল্প করে, মানে সে যখন ফ্রি থাকে সেই সময়টাতে আর কি। তো এরপর আমি মুরগিটা উঠাই দিব। তো মুরগি রান্না তো আমরা সবাই পারি, পেঁয়াজ, আদা, রসুন সবই দিলাম, দেন মশলাগুলো দিয়ে দিলাম একে একে। মাংস জাতীয় খাবারগুলো একদম লাল টসটসা লাল একটা লাল আছে না, সেরকম হয়ে গেলে অনেক ভালো লাগে। কিন্তু আমি নিজেও ঝাল খেতে পারি না, আমার বাচ্চারাও ঝাল খেতে পারে না। আর আজকে একটু আমি মুরগিতে টমেটো দিয়েছি। আমি কখনোই মুরগিতে টমেটো দিই না, কেন জানি মনে হলো একটু দিই, সো দিলাম। এরপর আমি এই যে ছুরি শুটকিগুলো বের করে নিচ্ছি, এগুলো আমি অর্ধেক করে কেটে রেখে দিয়েছিলাম, ইচ্ছে করিনি তাই, বাট এবার আমি কেটে একেবারে ডিপে ঢুকাই রাখবো। এরপর ভিডিও করতে গিয়ে আমার মাথায় ছিল না যে আলুগুলো আমি কেটে দিব, তো দেওয়ার পর মনে পড়লো, এরপরে আমি একটু করে এগুলো ভেঙে ভেঙে দিচ্ছি। তো এই যে মুরগির কালারটা অত বেশি লাল আসে নাই, মোটামুটি আসছে, মানে ঝালটা একটু কম দিয়েছি এই জন্য। তো মুরগি হতে হতে ছুরি শুটকিটা গরম পানিতে ভিজাতে দিলাম, আর এটা কিন্তু অনেক শক্ত এই শুটকিটা, এই জন্য 5-6 মিনিট আমি ভিজিয়ে রাখবো এটা। আর আগের দিনের কিছু হালিম ছিল, তো আর যে বাবাকে একটু হালিম দিচ্ছিলাম, আমিও খেয়েছি। তো এখানে শসা দিলাম, এরপর একটু মরিচের গুঁড়া দিলাম। এই মরিচের গুঁড়াটা আমি ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম। এরপর গোল করে কেটে একটা লেবু দিয়ে দিব দুটা, দেন কিছু পুদিনা পাতা দিয়ে দিলাম, একটু ডেকোরেশন করলাম <laughs> যেন ভিডিওতে ভালো লাগে। শুকনা মরিচের গুঁড়াটা দেওয়ার কারণে হালিমটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। শুকনা মরিচ থেকে কিন্তু আলাদা একটা সেন্ট বের হয়, ওই সেন্টের সাথে যে কোনো ঝাল জাতীয় জিনিস অনেক ভালো লাগে কিন্তু। এরপর বিচিগুলো রান্না করে নিব। তো এটা কাঁচামরিচ দিয়ে রান্না করছি, হঠাৎ করে মনে হলো যে কাঁচামরিচ দিয়ে রান্না করি, আর ফ্রিজে কাঁচামরিচ ব্লেন্ড করা ছিল, আবার সেটা বের করে একটু রেখে দিয়েছি, যার জন্য এটা অনেক লেট হয়ে যায়, প্রায় 2:30 3টে এরকম বাজতেছে। শিমের বিচিতে আমি সবসময় বেগুন দিই, সো একটা বেগুন দিয়ে দিলাম আর টমেটো দিয়ে দিলাম। সেদিন ইফতারের জন্য এখানে কিছু রান্নাবান্না করে নিচ্ছি। তো ভাজা পোড়া যেগুলো ছিল সবই করে নিলাম। তো পেঁয়াজু এগুলো ছিল মসুর ডালের পেঁয়াজু। আর আমার ডাইনিং টেবিলটা আমি কখনো সাজিয়ে গুছিয়ে রাখতে পারি না, কারণ আমার ছোটো বেবি আছে, ওরা সব সময় দাগ লাগাই ফেলে। তো আজকে মনে হলো যে না, আমি একটু টেবিলটা একটু ডেকোরেশন করি, কখন করবো এখন যদি না করি। আর টেবিলে যে টেবিল ম্যাটগুলো দিয়েছি সেগুলো আমাকে একজন গিফট করেছিল, খুব কাছের একজন। তো এরপর আমি একটু দইয়ের শরবত বানিয়ে নিয়েছি, দইয়ের শরবতগুলো সার্ভ করে নিলাম।
এরপর কিছু খেজুরে ভিতরে বাদাম দিয়ে দিয়ে সার্ভ করে নিলাম। এখানে খুবই অল্প পেঁয়াজু আর বেগুনি করেছি আমি। তো আজকে কিন্তু আলুর চপ বানাইনি, অন্যদিন সবসময় আলুর চপ বানাই। তো একটু ডেকোরেশন করে নিচ্ছি আমি আমার মতো। দেন একটু চিড়া ভেজাতে দিয়েছি। এই ফার্স্ট টাইম আমরা চিড়া খাবো। আজকে ভাজা পোড়ার তেমন আয়োজন ছিল না, অন্য সময় কিন্তু খুবই হেভি ভাজা পোড়া হয়ে যায়। আর আজকের ভাজা পোড়াগুলো কিন্তু দেখতেও সুন্দর হয়নি, ওই যে ভিডিও করব এই জন্য। চিড়াতে আজকে দই দিব না, কারণ বাসায় মিষ্টি দই ছিল না। তো চিড়া দিলাম, দেন কিছু আপেল কুচি আর কলা আর কিছু নারকেল দিয়ে দিলাম। আর আমরা ছিলাম রোজাদার বান্দা চারজন। দেখেন আমাদের সাথে দুইটা কুটুস রোজাদার রয়েছে। দেন রাতের বেলা একটু লাচ্ছা সেমাই খাবো। লাচ্ছা সেমাই আমার সব সময় ফেভারিট, আমাকে যখনই দিবেন তখনই খেতে পারবো। বাট আরাজের আব্বুকে দিলে খাই না বা না দিলে খাই না, এরকম। ও তেমন একটা পছন্দ করে না বা খাই এরকম আর কি। তো ও হচ্ছে সেদিন নিচ থেকে খেতে চেয়েছিল, যার জন্য দুইজনের জন্য এখানে লাচ্ছা সেমাই নিলাম। সেমাইতে সব সময় দুধটা একটু মিডিয়াম ঠান্ডা রেখেই দিবেন, বেশি গরম দিতে গেলে সেমাইটা একটু নরম হয়ে যায়, খেতে মজা লাগে না। আর যখন একটু নর্মাল করে দেই তখন কিন্তু মচমচাটা থাকে। এই ছিল আজকের video. Thanks for watching. আল্লাহ হাফেজ।